এই জোরে বলতে হবে, কোনো মার্কা আছে? এই তারুণ্যের কোনো মার্কা আছে? এই অভ্যুত্থানের কোনো মার্কা আছে? এই জোরসে বলি, সবাই বলি, সবাই বলি, ডানে বলি, বাঁয়ে বলি, মুখে তালি, হাতে তালি, মুখে বলি, হাতে তালি, মুখে বলি, দাদাকে বলি, দাদিকে বলি, দিদিকে বলি, ভাইকে বলি, মাসিকে বলি, পিসিকে বলি, মার্কা সব গেছে চলি, এই মার্কা সব গেছে চলি, মার্কা সব গেছে চলি, সবাই মিলে স্লোগান তুলি, সবাই মিলে স্লোগান তুলি, মার্কা সব গেছে চলি, সবাই মিলে স্লোগান তুলি, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। এনসিপি, এনসিপি, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। এনসিপি, এনসিপি, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধন কাজ করতে অনেকেই রাত জেগে পরিশ্রম করেছেন, সাধারণ মানুষের দ্বারে গিয়েছেন, তাদের থেকে তাদের এনআইডি কার্ড সংগ্রহ করেছেন, দলের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করেছেন এবং আমাদের কেন্দ্রে আমাদের সদস্যরা অনেক পরিশ্রম করেছেন। যারাই পরিশ্রম করেছেন তাদের সকলকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের এই নিবন্ধন কার্যক্রমের সঙ্গে আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই, খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের জহিরুল ইসলাম মুসা ভাই সহ আমাদের সকল নেতাকর্মীরা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, সেই কারণে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা কলি নিয়েই সামনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষেরা জাতীয় নাগরিক পার্টির উপরে যে ধরনের বিশ্বাস এবং আস্থার জায়গায় নিয়ে গেছে, সামনে নির্বাচনেই এনসিপি ইনশাল্লাহ একটা মিরাকল ঘটাবে এবং বাংলাদেশের মানুষেরা এনসিপির কাছে তাদের যে ভরসার জায়গাটি আছে, সেই ভরসা রক্ষা করতে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এনসিপি সামনের বাংলাদেশ গঠনে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
ধানের শীষ আর শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হয়ে গেল শাপলা কলি সহ জাতীয় নাগরিক পার্টি।
আগে সাংবাদিক ভাইরা খাবে, আগে সাংবাদিক ভাইরা খাবে, তারপরে আমরা খাবো।
তো আছি, আমরা তো খাবোই।
নাসির ভাই, এতটুকু হবে না, যারা বড় দরকার ছিল।
ভাই, আমরা নিয়ে আসবো, আপনারা খেয়ে শেষ করেন।
আছে, মিষ্টি আসতেছে।